আমাদের সব লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে কাল সকালে আমরা ট্রেনে ব্রেকফাস্ট করব সেই খাবারগুলো। নমস্কার, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি Dooars, তবে Dooars এর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর আমাদের ট্রেন এগারোটা কুড়িতে, এখন বাজে দশটা। এখন আমরা বাড়ি থেকে বেরোবো, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমরা শিয়ালদাতে এসে আমাদের ট্রেন পদাতিক এক্সপ্রেসে উঠে পড়েছি। এবার আমাদের বার্থ দুটো বেশ ভালো ছিল, একটা লোয়ার একটা আপার। আর বাড়ি থেকে যেহেতু আজকে খেয়ে চলে এসেছি তাই জন্য ডিনারের কোনো চিন্তা নেই, একটু পরেই শুয়ে পড়ব। আর এখন হচ্ছে পরের দিন সকাল, মানে গতকাল রাত্রে আমরা ট্রেনে উঠেছিলাম। আর এখন আমরা নিজেরা গল্প করছি, চা খাচ্ছি, এরপর আমাদের ব্রেকফাস্টটাও সেরে নেব। আমরা এনজেপি ক্রস করে গেছি, তবে বেশ কিছুটা সময় এখনও আমাদের লাগবে পৌঁছতে। আর স্টেশনে আমাদের গাড়ি চলে আসবে, গাড়ি বলাই আছে। স্টেশনে নেমে গাড়ি করে আমরা এখন চলে এসেছি আলিপুরদুয়ারের একটা হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন। এটা খুব বড় একটা হাট, সমস্ত কিছুই প্রায় এখানে পাওয়া যায়। আর আমরা এখান থেকে এখন আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিনে নেব।
আর
এইদিকে যে লম্বা আলুগুলো দেখছেন এগুলো উত্তরবঙ্গের আলু, মানে এখানেই এগুলোর চাষ হয়। বিভিন্ন রকম শেপের আলু, মানে খুবই ভালো খেতে, আমি খেয়েছি, খুব ভালো খেতে। যাই হোক, আমাদের কেনাকাটা হয়ে গেছে, যা যা সবজি নেওয়ার ছিল, ফল নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। এখন আমরা রওনা দিয়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি জয়ন্তী নদীর ধারে একটা হোটেলে। এখানেই আমরা আজকে লাঞ্চ করব। এই হোটেলে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, তবে আমরা কিন্তু এখানে থাকবো না। এখন আমাদের লাঞ্চের ভেজ থালি চলে এসেছে, আর এর সাথে আমরা নিয়েছিলাম কাতলা মাছ। আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, খাবারের স্বাদও যথেষ্ট ভালো ছিল। এই হোটেলটা পিডাব্লিউডি গেস্ট হাউসের একদমই কাছে। এবারে আমরা যাব আমাদের গেস্ট হাউসে, সেখানে গিয়ে আমরা একটু ফ্রেশ হব, তারপরে আমরা বেরোবো সাফারিতে। এই আমরা চলে এলাম অবকাশে, এখানেই আমরা থাকবো। আর এটা হচ্ছে সিএসসির হলিডে হোম, পুরোটাই প্রায় কাঠের তৈরি।
ওপরে আছে দুটো রুম আর নিচে আছে দুটো রুম। এই হচ্ছে একটা রুম, আর প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম আর কিচেন আছে। তবে আমরা যে রুমটায় থাকবো, হ্যাঁ, সেটার সাথে কিন্তু অ্যাটাচ বাথ নয় আর কিচেনটাও নয়, কিন্তু রুমটা ভীষণই সুন্দর। মানে এর আগেও আমরা যখন এসেছি এই রুমটাতেই থেকেছি। আর রুম থেকে বেরিয়েই বাঁ দিকে হচ্ছে কিচেন। কিচেনটাও যথেষ্ট ভালো, সব রকম ব্যবস্থাই এখানে আছে। আর এই যে মিট সেফটা, এর মধ্যে সমস্ত রকম বাসন আছে। আর আমরা আজকে হাট থেকে এই মাটন কিনে এনেছি। আর কিচেনের জানলা দিয়ে ভিউটা হচ্ছে এইরকম। চলুন এবার বেডরুমটা দেখাই। এরকম একটা ডাবল বেড আছে। অ্যাকচুয়ালি এখানে চারজন শোয়া যায়, হ্যাঁ, এতটাই বড় কিং সাইজ বেড। আর এরকম ডাইনিং টেবিল আছে, আলমারি আছে, টিভি আছে, ফ্যান আছে যদি প্রয়োজন হয়। এখন কোনো প্রয়োজনই নেই ফ্যানের। আর পাশের ওই ঘরটা, ওটাতে হচ্ছে আমাদের সাথে যারা এসেছে ওরা থাকবে। আর ওই হচ্ছে ওইখানে ব্যালকনিটা। ব্যালকনিটা তো দুর্দান্ত, ওটা আপনাদেরকে পরে দেখাবো। এটা হলো ওয়াশরুম, এটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। সব মিলিয়ে এই অবকাশের এই দোতলাটা আমার কাছে ভীষণ পছন্দের।
এখানে আমাদের সব সবজি বাজার হয়ে গেছে, কিছু শসা আর শাকালুও কিনেছে। আমরা এখন রেডি হয়ে গেলাম জঙ্গলে যাওয়ার জন্যে। আজকে আমরা বক্সা forest safari করব। আমাদের আছে জিপ সাফারি আজকে। এই নিয়ে আমার এখানে তিনবার আসা। একদম প্রথমবার যখন এসেছিলাম তখন হাতি দেখেছিলাম, আর তারপরে বর্ষার সময় এসেছিলাম, তো স্বাভাবিকভাবেই কিছু দেখতে পাওয়া যাবে না জেনেই এসেছিলাম বর্ষাটা উপভোগ করার জন্যে। আর এবার দেখা যাক, ভাগ্য ভালো থাকলে দেখা হবে, নয়তো হবে না।
রতনদা জিপ নিয়ে চলে এসেছে আর আমরা যাচ্ছি বক্সার জঙ্গল সাফারিতে।
এটা হচ্ছে অবকাশ বাংলো, সামনে ফরেস্ট বাংলো, টুরিস্ট নিয়ে যাচ্ছি জঙ্গলে।
এই জলাশয়টায় পশুরা জল খেতে আসে, সেই কারণে সাফারি জিপগুলো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করে যদি কোনো পশু দেখা যায়। ওই যে দূরে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, যেমন চেষ্টা করছি জুম করার, একটা হরিণ, স্পটেড ডিয়ার, ওই পড়ে থাকা গাছটার কাছে দাঁড়িয়ে আছে।
সাফারি জিপটা এত নড়ছে যে ফোকাসই করা যাচ্ছে না। ওই যে দেখতে পাচ্ছেন হাতি, ওর সাথে কিন্তু ওর দুটো বাচ্চাও আছে। আমাদেরকে দেখে সাথে সাথে বাচ্চা দুটোকে আড়াল করে দিল, এখন আবার চলে যাচ্ছে। ওদের বাসস্থানে আমরা বেড়াতে এসেছি, তাই ওদের মর্জি এখানে চলবে, ওদের মর্জিতে ওরা আমাদেরকে দেখা দেবে। তো যেটুকু দেখা পাওয়া যায় সেটাই আমাদের কাছে আনন্দের। আর দেখা না পেলেও মন খারাপের কিছু হয় না, জঙ্গলটা তো উপভোগ করতে পারি, সাফারিটা তো উপভোগ করতে পারি। আর এখন আমরা এখানে একটু নদীর কাছে যাব। নদীতে তো কিছু নেই, মানে এতে কিছু নেই বলতে শীতকাল যেহেতু, পাহাড়ি নদী, জল প্রায় থাকে না বললেই চলে, কিন্তু এই ভিউটা ভীষণ সুন্দর।
নদী
আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করি। এখন কিন্তু জয়ন্তীতে একদিন পারমিট করালে দু তিন দিন সেটা নিয়ে সাফারি করা যাবে, সেই নিয়মটা আর নেই। এখন কিন্তু দিনের দিন পারমিট। তাই সাজেস্ট করব জয়ন্তীতে যদি আসেন, ঢোকার সময় তো একটা পারমিট লাগবেই, সেই পারমিটেই কিন্তু সেই দিনই সাফারিটা করে নেবেন।
সাফারির সময়সীমা থাকে দেড় ঘন্টা। আজকের মতো আমাদের সাফারি হয়ে গেল, আমরা এখন জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি। রতনদা আমাদের অবকাশের সামনে নামিয়ে দিয়ে নিজের বাড়িতে চলে গেল। এই দুটো বাড়ি পরেই ওনার বাড়ি। আর অবকাশের পাশের যে রাস্তাটা, মানে এই সোজা রাস্তাটা, এখানে দেখুন দেখা যাচ্ছে যে বিল্ডিংটা, ওটা হচ্ছে ফরেস্ট বাংলো। আর এই বাঁদিকের রাস্তাটা হলো জয়ন্তী নদীতে যাওয়ার রাস্তা।
ফিরে এলাম আমরা সাফারি করে। আজকে তিন ধরনের হরিণ দেখতে পেলাম। আর যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে আমি তিনবার, এই নিয়ে তিনবার জঙ্গলে এসেছি, কিন্তু কখনো আমি বাইসন দেখতে পাইনি। এবার সেটা হলো, আজকে বাইসনটাও দেখতে পেলাম, কিন্তু ছবিটা তুলতে পারিনি কারণ খুব বেশিক্ষণ থাকেনি, চট করে পালিয়ে গেছে। কিছু সময় দেখা দিয়েই পালিয়ে গেছে।
ফরেস্ট সাফারিতে টোটাল যে টাকাটা লাগলো, মানে গাড়ি ভাড়া বা পারমিট করতে যে টাকা, সব কিছু আমি ডিটেলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সমস্ত চার্জেসগুলো আপনারা যদি চান দেখে নিতে পারেন।
এখন ঘরে যাই, যাইনি, তারপরে আমরা বাজার করতে বেরোবো।
আমরা এখন কিছু মশলাপাতি কিনতে যাচ্ছি।
আমরা এই জয়ন্তীতে এলে সবসময় কিন্তু নিজেরা রান্না করে খাওয়া দাওয়াটা করি, আর বেশ ভালো লাগে। এই যে রান্না করার জন্য আমাদের বাজারও করতে হয়, তো এই গ্রামের বাজারে বাজার করতে যাওয়া, এগুলো একটা আলাদা আনন্দ হয়। আর আমরা সবাই মিলে হেল্প করে দিই, কিন্তু রান্নাটা দেবব্রতই করে। বাজার যাওয়ার পথে এই গাছটা দেখতে পেলাম, কিরম অদ্ভুত, একদম স্কাল্পচার মনে হচ্ছে। এই মাঠের চারপাশে বেশ কয়েকটা হোমস্টে হয়েছে। চলে এসেছি আমরা বাজারে। এটা তো আর সেরকম বড় বাজার নয়, ছোট্ট একটা বাজার, এরকমই কয়েকটা দোকান আছে। এই দোকানগুলোতেই সবজি রাখা হয়। আর তাছাড়া এখানে মানুষের সংখ্যাও বেশ কম আর চাহিদাও অনেক কম। আর বাজার করে বাড়ি ফেরার পথ যদি এমন হয়, তাহলে সেই বাজার করতে যেতে কার না ভালো লাগে বলুন তো। অনেকটা সময় কাটিয়ে আমরা ফিরলাম, অন্ধকারও হয়ে গেছে। এবার আমাদের ডিনারের প্রিপারেশনটা করতে হবে, তার সাথে চলবে জমিয়ে আড্ডা। আমার এখানে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর এখন করছি মাটনটাকে ম্যারিনেট। এখানে মশলা হচ্ছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে। আজকে আমাদের ডিনারের মেনু হলো কচি পাঁঠার ঝোল, তার সাথে ভাত, আর সন্ধেবেলায় চিকেন পকোড়া, একদম জমে যাবে। আর এই গল্প আর কাজের মধ্যে এক এক সময় ভিডিও অন করতেই ভুলে যাচ্ছি।
শুভ সকাল। আজকে দ্বিতীয় দিন আমাদের, আর কালকে রাত্রে এত গল্পের মধ্যে ছিলাম আমরা, আর ফোন নিয়ে কিছু করতে ভালো লাগছিল না, ফোন বার করতে ইচ্ছে করে না। বেড়াতে এলে আমার এটা হয়, বেশি ফোন ব্যবহার করতে ভালোই লাগে না, সেই জন্যে আর ব্লগটা শেষ করা হয়নি। আর আজকের এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ততক্ষণের জন্যে টাটা।